আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে অনেক সুস্থ আছেন। আজকে আপনারা দেখেছেন প্রায় দুই পয়েন্টের মতো প্লাস হয়েছে। তো এই কয়েকদিনের মধ্যেই অল্প প্লাস বা অল্প মাইনাসের মধ্যেই ক্লোজ করতে সক্ষম হচ্ছে। এখন এই অবস্থায় মার্কেট কি বলতেছে, ইনভেস্ট করা যায় কি না বা কেমন হতে পারে ভবিষ্যতে, এই বিষয়টি নিয়ে আমি প্রথমেই আলোচনা করব। এরপরে আমাদের অফার এবং সার্চ রেজাল্টগুলো দেখাবো। এই জন্য দেখেন এটি স্টক নাওয়ের মোবাইল অ্যাপস হোম পেজ এটি, অর্থাৎ ওপেন করার পরে যে পেজটি আসে, উপরে ডানের কর্নারে সার্চের আইকন, এখানে ক্লিক করলাম। এখন দেখেন ডিএসই এক্স, এখানে কিন্তু ডিএসই এক্স লিখে দিলেই নিচে ড্রপডাউনে দেখতে পাবেন। এখানে ক্লিক করলেই আপনার এই চার্ট ওপেন হবে। আপনারা জানেন minute chart, one Y basic, এই দুটো চার্ট ফ্রি ইউজ করা যায়। আর এই অ্যাডভান্স চার্টটা ইউজ করতে হলে আমাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া লাগে। ভিআইপি মেম্বারশিপের একটা অফার চলতেছে, আপনারা জানেন, দুই বছরের রেগুলার প্রাইস ছত্রিশশো টাকা, এটা ছয়শো টাকা কমে তিন হাজার টাকায় পাবেন। নেওয়ার জন্য উপরের নাম্বারে বা মেনু অপশনে কন্ট্যাক্টের মধ্যে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন আমি এইখানে চার্টটা একটু ছোটো বড় করে টিউনিং করে নিচ্ছি। দেখেন আজকের গতকালকের অ্যানালাইসিসটা যদি আপনি একটু ব্রিফলি স্মরণ করাতে চান, সেই ক্ষেত্রে ক্যান্ডেল এবং তার অবস্থানটা খুব একটা ভালো ছিল না। তো আজকে লাস্টের দিকে বেশি প্লাস রাখলেও অ্যাডজাস্ট হয়ে, অর্থাৎ প্লাসটা লাস্টে হওয়ার কারণে প্রায় দুই পয়েন্টের মতো প্লাসেই ক্লোজ করতে সক্ষম হয়েছে। তো আজকের ক্যান্ডেল এবং তার অবস্থান কিন্তু খুবই সুন্দর আছে এখানে, যদিও আরেকটু বডি থাকলে ভালো হতো, তারপরে সেটি সমস্যা নাই, এখানে ভালো আছে। এখন ক্যান্ডেল এবং তার অবস্থানের উপরে অনেক সময় এদিক সেদিক হয়, বিভিন্ন কারণে হতে পারে, কারণ শুধু টেকনিক্যালের উপরেই তো মার্কেট চলে না, এটা আপনারা জানেন। তো এখানে এটি ভালো। আর এরপরেই যে কথাটা বলি সেটা হলো দুইটা ইন্ডিকেটর, দুইটার একটাও কিন্তু এখনও বাই সিগন্যাল দেয় নাই। অর্থাৎ মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন এইখান যে ইন্ডিকেটরটি দেখতেছেন, এইটার প্রাইসটা হলো পাঁচ হাজার তিনশো বাহান্ন এবং মার্কেটের বর্তমান প্রাইস পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ। অর্থাৎ পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ যদি উপরে উঠে পাঁচ হাজার তিনশো বাহান্নর, তখন এই ইন্ডিকেটরটি অর্থাৎ মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের অনুযায়ী এই ইন্ডিকেটর অনুযায়ী বাই সিগন্যাল হবে। এইটা হলো প্রথম ইন্ডিকেটর। আরেকটা হলো ম্যাকডি, এই যে নিচে দেখতে পাচ্ছেন ম্যাকডি, এই ব্লু রেখাটা যদি অরেঞ্জ রেখাকে ভেদ করে উপরে ওঠে তখন কিন্তু ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল হবে। এখন এইটা হইতে কিছু সময় লাগে, মুভিং অ্যাভারেজ বলেন আর ম্যাকডি বলেন, একটু বাই সিগন্যাল এবং সেল সিগন্যাল আসতে একটু সময় লাগে, যার কারণে আমরা বেশি তাড়াতাড়ি বোঝার জন্য হিস্টোগ্রামের এই যে বারগুলা দেখতেছেন, এই বারগুলা অনুসরণ করি এবং খুব চমৎকারভাবে সেটি কিন্তু নির্দেশনা দেয়। যদি মার্কেট প্লাস হয় এবং হিস্টোগ্রামের বার লম্বা এবং গাঢ় হয়, তাহলে বুঝতে হবে যে এই প্লাস হওয়াটা ফেক। আবার যদি মানে রিসেন্ট এটাই কিন্তু হচ্ছে, যেটা হচ্ছে সেটাই বলতেছি, যারা আমার ভিডিওগুলো নিয়মিত অনুসরণ করেন, দেখেন, দুই চার পাঁচ মিনিট খরচ করেন শুধুমাত্র এই মার্কেটটার সাথে থাকার জন্য, বোঝার জন্য বা অ্যানালাইসিসটা আস্তে আস্তে শেখার জন্য, একটা ধারণা পাওয়ার জন্য, তারা কিন্তু খুব ভালোভাবে এটা দেখতেছেন। তো আর যদি মার্কেটটা মাইনাস হওয়া সত্ত্বেও যদি হিস্টোগ্রামের বার হালকা এবং ছোট হয়, তাহলে বুঝতে হবে এই মাইনাসটাও কিন্তু ফেক, অর্থাৎ প্লাস হওয়ার সম্ভাবনা অ্যাকচুয়াল হইতে পারে। তো সেই জিনিসটাই আপনারা বেশ এইখান থেকেই মোটামুটি দেখে আসতেছেন। তো গতকালকেও কিন্তু মার্কেটটা আঠারো পয়েন্টের মতো মাইনাস হয়েছিল, আপনারা জানেন। তারপরেও কিন্তু হিস্টোগ্রামের বার সেটি কিন্তু এই এইটা আপনার হালকা এবং ছোট হয়েছিল। তো যাই হোক, আজকেও কিন্তু হালকা এবং ছোট হয়েছে এবং ক্যান্ডেল অবস্থানটা এবং প্লাস হয়েছে আর কি। তো এই হিসাবে এইখানে কিন্তু খুব ভালো পজিটিভ নির্দেশনা দিতেছে উপরে একটা সবুজ বার ক্রিয়েট করার জন্য, হিস্টোগ্রামের বারের কথা বলছি। এখন উপরে একটা হিস্টোগ্রামের সবুজ বার ক্রিয়েট করলে কিছুদিন হলেও উপরেই থাকে, এটা আপনারা খুব ভালোভাবেই পর্যবেক্ষণ করে আসছেন, সেটাই কার্যকরী হচ্ছে। আবার যদি একটা নিচে অর্থাৎ রেড হিস্টোগ্রামের বার ক্রিয়েট করে, সেক্ষেত্রেও কিন্তু নিচেই কিছুদিন থাকে। সুতরাং এই সিগন্যালটা যদি আপনারা মেনটেন করেন তাহলে ভালো একটা ফলাফল আশা করতে পারেন। তবে ম্যাকডি অনুযায়ী কিন্তু এখনও বাই সিগন্যাল দেয় নাই, অগ্রিম বোঝার জন্য আমরা দেখতেছি। আরেকটা হলো সাপোর্ট, পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশের যে সাপোর্ট বা সাতাইশ এই কাছাকাছি, অর্থাৎ তিরিশের আশপাশ বলতে পারেন, এই সাপোর্টটাই কিন্তু এখনও ঠিকই আছে। অর্থাৎ আজকে একটা সময়ে কিছু মাইনাস হইলেও বিশ পঁচিশ, সেটি কিন্তু খুব দ্রুতই কাভার দিয়ে আবার কিন্তু লাস্টের দিকে দেখেছেন বারো পয়েন্টের মতো প্লাস করেছিল, ক্লোজ হয়েছে সেটা কিন্তু প্রায় দুই পয়েন্টের মতো প্লাস ক্লোজেই। তো সুতরাং এখানে যেহেতু একটা সাইডওয়েজ মুভমেন্ট অর্থাৎ সাপোর্টটা মেনটেন করতেছে, এছাড়া ক্যান্ডেলও একদিন ভালো একদিন খারাপ তৈরি করতেছে। সবচেয়ে বড় কথা হলো হিস্টোগ্রামের বারগুলি খুবই ভালো সিগন্যাল দিতেছে। এখন দেখা যাক কি হয়, দুইটা ইন্ডিকেটর মানে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের উপরে প্রাইসটা উঠতে পারে কিনা এবং আপনার হিস্টোগ্রামের বার উপরে ক্রিয়েট বা ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে উঠতে পারে কিনা, অর্থাৎ ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যালটা দিতে পারে কিনা, এটা দেখার বিষয়। তবে যেটাই হোক, যদি মার্কেটের ভলিউমটা আস্তে আস্তে বাড়ে তাহলে কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটা, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস যারা করেন তারা তো একথা বলেনি যে মার্কেটের ফুয়েলই হচ্ছে ভলিউম। তো ভলিউম যদি না বাড়ে তাহলে প্লাস মাইনাস এটাতে তেমন কোনো কাজে আসে না, বিশেষ করে প্লাসে। আর যদি ভলিউমটা বাড়ে তাহলে আস্তে গ্র্যাজুয়ালি, তাহলে কিন্তু সেই প্লাসটাতেই ব্যবসা ভালোভাবে করা যায়, মার্কেট ভালো আশা করা যায়। তো এই মুহূর্তে যে ভলিউম, এই ভলিউম তো আসলে মেজারমেন্টের মধ্যে এরকম কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাভারেজ ভলিউমের অনেক নিচে।
তো আজকে সামান্য গতকালকে চেয়ে বাড়লেও এই বাড়া সেমন মেজারমেন্টের কিছু নাই এখানে। এখন রেজিস্ট্যান্স যদি ছোট্ট একটা ব্রেকআউট করে, অর্থাৎ এই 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 ক্যান্ডেলটা দেখতেছেন, আমি ডেটটা সহ আপনাদেরকে যদি একটু বলতে চাই, আঠাশ মে, অর্থাৎ হাই যদি দেখেন আঠাশ মের হাই ছিল পাঁচ হাজার তিনশো একাত্তর, এইটার উপরে যদি ক্লোজ করতে পারে তাহলে একটা জায়গায় পৌঁছাবে, তাহলে ইন্ডিকেটর দুইটাও কিন্তু বাই সিগন্যাল দিয়ে দিবে, তখন কিন্তু একটু ভলিউমও বাড়তে দেখা যাবে। তবে সবচেয়ে বড় কথা হলো যদি এর আগেরটা যেটা সেইটা অর্থাৎ সাত মে এটার উপরে ক্লোজ দিতে পারে তাহলে কিন্তু মার্কেট যেটা চাচ্ছেন সেটা হবে, সেটা হলো পাঁচ হাজার সাতশো একাত্তর। এখন কুইক ডিসিশনের জন্য এমনি তো লং টাইম মোটামুটি মানে সেটা বললাম যে দুইটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করতে হবে, ইন্ডিকেটর দুইটা বাই সিগন্যাল দিতে ভলিউম গ্র্যাজুয়ালি বাড়তে হবে। তবে কুইক ডিসিশনের জন্য যেটা ক্যান্ডেল এবং হিস্টোগ্রামের বার, ভলিউম যেহেতু মেজারমেন্ট করা যাচ্ছে না, আগে আপনারা জানেন যে ক্যান্ডেল এবং ভলিউম দিয়ে, সেটা যেহেতু নাই, এখন ক্যান্ডেল এবং হিস্টোগ্রামের বার এই দুইটা ফলো করলেই মোটামুটি আপনার আগামীকালকে তারপরের দিন এইভাবে মানে শর্ট টাইম একটা সিদ্ধান্ত বা বুঝতে পারবেন যে মার্কেট আসলে কি হতে যাচ্ছে। তো এই ছিল আজকে মার্কেট নিয়ে আলোচনা। যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নেই এই চার্টটা ইউজ করতে পারেন না, তো বললাম উপরে নাম্বারে বা মেনু অপশনের মধ্যে ক্লিক করলে আমাদের অফারটা নিতে পারবেন। যাদের নেওয়া নাই, যাদের নেওয়া আছে তারা তো ট্রেডিং আওয়ারে এই কোনগুলো কিনবেন তার একটা লিস্ট পান। এখানে মুভিং আওয়ারে চোদ্দো দিন অনুযায়ী ক্লিক করলে যে বত্রিশটা স্টক কিন্তু সাজেস্ট করতেছে মুভিং আওয়ারে চোদ্দো দিন অনুযায়ী বাই সিগন্যাল দিতেছে। কোন কোন স্টকগুলি আছে সেগুলি খুব আপনারা ভালোই বুঝতে পারতেছেন। এইদিকে কিন্তু একটু মুভমেন্ট করার চেষ্টা করতেছে, যেমন P D L, O L, এজেন F M L, Monno fabric, এই ধরনের বল আর কি আপনারা দেখতে পাচ্ছেন আজকে এগুলির দিকেই ছিল। ফুয়াং সিরামিক, ইটিএল, হ্যাঁ এই ধরনের সেন্ট্রাল ফার্মা, বিডি থাই। তো এই সমস্ত লিস্টগুলো কিন্তু ভিআইপি মেম্বারশিপ নিলে আপনি ট্রেড আওয়ারেই পাবেন, এই যে ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল। তো হিস্টোগ্রামের বার উপরে কোনগুলো ক্রিয়েট করলো সেগুলি কিন্তু এই লিস্ট থেকে পাবেন ট্রেড আওয়ারেই, যে কোনো সময় সার্চ দিলেই কিন্তু এই রেজাল্টটা আপনার জন্য চলে আসবে। আর এটা আমি দেখাচ্ছি জাস্ট যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, ট্রেড শেষ হয়ে গেছে এখন, তবে যেদিন রেজাল্টটা আসে ওই দিন কিনলেই ভালো। আজকে রেজাল্ট দেখে আগামীকাল কিনলে কিন্তু ম্যাচুরিটির একটা সমস্যা থাকে এবং প্রাইসটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং ম্যাচুর ডেটে প্রফিট টেক করাটা কঠিন হয়, এই জন্য যখন সার্চ দিবেন তখন কিনলেই সেটা সবচেয়ে ভালো হয়। এই জন্য সার্চটাও দেওয়া যাতে করে লাস্টের দিকে, কারণ আপনারা জানেন এটা আপডেট হয় ট্রেডিং আওয়ারে, অনেক সময় রেজাল্টের মধ্যে আসে আবার রিফ্রেশ দিলে চলে যায়, এটা লাইভ যেহেতু আপডেট হয় এই জন্য। আর এখান থেকে আপনারা বি ক্যাটাগরি থেকে রানিং আইটেমটি পেতে এই রেজাল্টটিও এই মুহূর্তে দেখতে পারেন, এই রেজাল্টটি কিন্তু আসছে।
তো আশা করি সার্চ রেজাল্ট, অফার এবং মার্কেট সম্পর্কে পরিষ্কার এক ধারণা পেয়েছেন। আমাদের এই সার্ভিসটি কন্টিনিউ রাখতে এবং ভিডিওটি আপনার যেহেতু উপকার হচ্ছে হবে, তো সবার কাছে পৌঁছাইতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে সহযোগিতা করবেন। বিশেষ সমস্যা না থাকলে শেয়ার করে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।